লাদাখের কৌশলগত অত্যন্ত সংবেদনশীল এলাকায় নির্মিত নতুন বিমান ঘাঁটিতে ভারত প্রথমবার সামরিক পরিবহন বিমানের অবতরণ করেছে। ভারতীয় বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal AP Singh নিজেই C-130J Super Hercules বিমানটি নিয়ে সেখানে নামেন। প্রায় 13,000 ফুট বা প্রায় 4,000 মিটার উচ্চতায় অবস্থিত মুথ নেমো এয়ারফোর্স স্টেশন এখন যুদ্ধ বিমান পরিচালনার সক্ষমতাও অর্জন করেছে। এ বিষয়ে ভারতীয় বিমান বাহিনী ও প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। নতুন এই বিমান ঘাঁটি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত। ভারত জানিয়েছে, এটি দেশের দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা বাড়াবে। এছাড়া এটি ওই অঞ্চলে ভারতের তৃতীয় বৃহত্তম এয়ার স্টেশন হিসেবে পরিচিত। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর উল্লেখ করেছেন, নতুন এয়ারফিল্ডটি ভারতের প্রতিপক্ষের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। তিনি বলেন, সীমান্তের ওপারে চীনও একই উচ্চতায় একটি এয়ারফিল্ড পরিচালনা করছে। যদিও 2024 সালে ভারতের এবং চীনের মধ্যে ঐতিহাসিক সামরিক উত্তেজনা হ্রাস চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং চলতি বছর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফর সম্পর্ককে কিছুটা এগিয়ে নিয়েছে। তবুও দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস এখনও রয়ে গেছে। ভারতের সেনাপ্রধান সম্প্রতি জানিয়েছেন, সীমান্ত জুড়ে উভয় পক্ষই সৈন্য সমাবেশ এবং অবকাঠামো সম্প্রসারণ অব্যাহত রেখেছে। ভারত ও চীনের মধ্যে প্রায় 3,800 কিলোমিটার দীর্ঘ অচিহ্নিত সীমান্ত 1950-এর দশক থেকেই বিরোধের কেন্দ্রবিন্দু। 1962 সালে অনুষ্ঠিত সংক্ষিপ্ত কিন্তু তীব্র যুদ্ধ এবং 2020 সালের প্রাণঘাতী সংঘর্ষ এই উত্তেজনাকে আরও তীব্র করেছিল। তবে 2024 সালের চুক্তির পর ধীরে ধীরে সীমিত ভ্রমণ এবং সরকারি পর্যায়ে যোগাযোগ পুনরায় চালু হওয়ায় দুই দেশের সম্পর্ক কিছুটা স্বাভাবিকের ফিরেছে।